আমি শেন ওয়ার্নকে দেখি নাই, আমি rishad হোসেনকে দেখছি ভাই। 3.1 টার্ন এখন পর্যন্ত পাকিস্তানে অ্যাটলিস্ট কেউ করতে পারে নাই। শাহিন শাহ আফ্রিদি মনে করেন যে ভাই শেন ওয়ার্নের থেকে বলটা টার্ন করাইতে পারে আমাদের Rishad Hossain। দেখেন Rishad Hossain যে পারফরমেন্স, রাইলি রসু বলেন একটা লেফট হ্যান্ডি বলারের সামনে, বিশ্বাস টু বি ভেরি অনেস্ট, Bangladesh যদি এখানে থাকতো যে একটা লেফট হ্যান্ডেড বলার রয়েছে, সেখানে আমি rishadকে কখনোই আনবো না। কারণ ওই যে লেগ স্পিনার এগেনস্টে আমি Rishad হোসেনকে লেফটি ব্যাটারের সামনে আমি কখনোই আনবো না rishadকে। কেননা এটা বাংলাদেশে একটা প্রথা, বামাতি বলারের এগেনস্টে বামাতি ব্যাটসম্যানের এগেনস্টে আমরা কখনোই আনবো না, এটা হচ্ছে বাংলাদেশে একটা প্রথা। সো শাহিন শাহ আফ্রিদি এখানে সাহসিকতার পরিচয় দিয়েছে যে Rishad Hossain পারে, বামাতি হোক ডানাতে হোক ডাজেন্ট ম্যাটার, সে যে কোনো জায়গাটা লেগ স্পিনার কতটা ভয়ঙ্কর হইতে পারে, ওই ম্যাচের টার্নিং পয়েন্ট যদি বলেন তাহলে রাইলি রসুর সেই উইকেটটা। সো শাহিন শাহ আফ্রিদি মনে করেন যে Rishad হোসেনকে তিনি ক্লিয়ার করে দিয়েছে যে ভাই Rishad হোসেনকে নেয়ার রিজনটা হচ্ছে মিডল ওভারগুলোতে যেন ভালোভাবে কম রান দিয়ে যেন আটকাতে পারে প্রতিপক্ষকে। তো এমনটাই হচ্ছে এবং Rishad Hossain সেই প্ল্যান অনুযায়ী আগাতে পারছে। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশের কোনো প্লেয়ার ফ্রাঞ্চাইজ ক্রিকেট খেলে, ইভেন Pakistan super league খেলে, দেখেন ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগ যদি আপনি খেলতে না দেন তাহলে আপনি কখনোই বুঝবেন না। আফগানিস্তানের প্লেয়ারদেরকে দিকে তাকান, আপনারা এখন কিন্তু ওদেরকে ভয় পাই ভাই, ওদেরকে দেখলে ভয় পাই, ওদের সাথে খেললে ভয় পাই, এতটা ডেঞ্জারাস টিম একটা হয়ে গেছে ফ্রাঞ্চাইজি IPL খেলতে খেলতে। সো আমাদের প্লেয়ারদেরকে যদি এনওসি এনওসি বইলা বইলা চুপ করাই রাখেন তাহলে ভাই আপনি ঘরে বসে চুরি হাতে বইরা বসে থাকেন, আপনার আর ক্রিকেট খেলার দরকার নাই। সো ব্যাপারটা হচ্ছে এরকম, Rishad হোসেনকে সুযোগ দিতে হবে। এভাবে যদি না দেখে অন্যান্য দেশের ফ্র্যাঞ্চাইজিরা তাহলে সে অন্যান্য দেশেও খেলতে পারবে না। সো PSL এ ভালো পারফরমেন্সে আপনি IPL এর দরজা খুলে যাবে। সো IPL নিয়ে কোনো মাতামাতি করবো না, PSLটাই দারুণ চলতেছে যেহেতু। সো আপনি কোনটা দেখতেছেন এখন, IPL নাকি PSL, একটু কমেন্ট করে জানাই দেন প্লিজ। সো Rishad হোসেনের পারফরমেন্স আপনি 10-এ কত দিবেন অ্যাটলিস্ট কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।